স্কুল থেকে বাড়ি ফিরে উঠানের এক কোণে বসে বাবার পুরনো ব্যাগ থেকে মরিচা ধরা হাতুড়ি, সুই, মাতুল, বাটুল, কাঁচি, সুতো আর জুতো সেলাইয়ের চিমটা পরিষ্কার করছেন আপন। গত নয়ই আগস্ট মব সন্ত্রাসে প্রাণ হারিয়েছেন তার বাবা প্রদীপ লাল রবিদাস। পুলিশের উপস্থিতিতেই ভ্যানে করে বাড়ি যাওয়ার পথে গণপিটুনিতে মৃত্যু হয় তার। এরপরই থমকে আছে আপনের পড়াশোনা। বর্তমানে রংপুরের মিঠাপুকুর উপজেলার মিলনপুর ইউনিয়নের গোপালপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র আপন রবিদাস। বাবা প্রদীপলাল রবিদাস অনেক আগে ফুটপাতে বসে জুতা মেরামতের কাজ করতেন। যে বয়সে বই খাতা নিয়ে স্কুলে যাওয়ার কথা, ক্লাস শেষে সহপাঠীদের সাথে হৈহুল্লোড় করার সময় সে বয়সে আপনকে প্রস্তুতি নিতে হচ্ছে ফুটপাতে বসে জুতা সেলাইয়ের কাজে।
আমার বাবা আগে টুকটাক যে দোকানের কাজ করতো, আমার দাদাও করতো। এখন আমার বাবা মারা যাওয়ার পর আর কাজ করে না, এখন হাতে পাতে এগুলো জং ধরছে, আমি এগুলো পরিষ্কার করতেছি। আমি এখন ফুটপাতের দোকান ব্যবহার দোকানদার করবো। আমার হয়তো আর পড়ালেখা করা যা হবে না, আমি এখন দোকান দোকানদারি করবো সংসারটা চালার জন্য।
আপনের বড় বোন পলাশী রবিদাস গোপালপুর উচ্চ বিদ্যালয়ের এবার এসএসসি পরীক্ষার্থী। চোখে মুখে দুঃখের ছাপ, তবুও বুক ভরা স্বপ্ন। যত কষ্টই হোক এসএসসি পরীক্ষা দেবে, কলেজে ভর্তি হবে, পড়াশোনা করে বাবার স্বপ্ন পূরণ করতে চায়।
আমার বাবাই একমাত্র ছিল আমাদের সংসার চালাইতো, মানে আমাদের দুই ভাই বোনের পড়াশোনা সব খরচ আমার বাবাই দিত। আমার দাদা কৃষিকাজ করতো, কৃষিকাজ তো প্রতিদিন হয় না আর কি। দাদা কৃষিকাজ করতো, মায়ের একটু সমস্যা, মা অসুস্থ, মায়ের চিকিৎসা করতো, একটু নিজের খরচ করতো। কিন্তু দাদা বাবা, আমার বাবা হচ্ছে আমাদের দুই ভাই বোনের পড়াশোনা চালাতো, খরচ চালাইতো। আমাদের যে জমিটা, এটা তো আমাদের জমিও নাই, আজ বাবা নেই, আজ না তো কাল আমাদের তো এখান থেকে চলে যেতেই হবে। আমার বাবা যেহেতু ছিল, আমাদের একটু হলেও সাহস ছিল যে বাবা আছে। বাবা যেহেতু নাই, এখানে তো বলতেই পারে, যারা নাই তাদেরকে আমার রাখি কি লাভ? যে লোকের জন্য আমার জায়গা দিয়েছিলাম তার পরিবার সবাই তো চলে গেছে। আমার বাবা প্রতিবন্ধী হয়ে তাকে এভাবে মরতে হলো, প্রতিবন্ধী একজন, তাকে ছাড়লো না। আমার বাবা তো ওখানে কোনো অন্যায় করেনি যে আমার বাবাকে এভাবে মারলো। আমার বাবা তো আত্মীয়র বাড়িতে গেছে, এত মতো রিকোয়েস্ট করছে, হাত জোর করছে, তবু আমার বাবাকে ছাড়েনি। আমি তাদের শাস্তি চাই। তারা কেন এইভাবে খুন করে যেখানে সেখানে বেড়াচ্ছে, তাদের কেন শাস্তি দিচ্ছে না? তাদের কোনো খোঁজ খবর নেই, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে এভাবে অন্যায় করে। আমার বাবার আমি ন্যায় চাই, আমরা ন্যায় চাই।
অন্যদিকে বড় ভাই দুলাল রবিদাস দুই হাজার একুশ সালে এসএসসি পাশ করলেও আর কলেজে ভর্তি হতে পারেননি দারিদ্রতার কারণে। এখন গ্রামের মাঠে কৃষি শ্রমিক হিসেবে দিনমজুরির কাজ করেন। স্বল্প আয়ের বেশিরভাগ টাকাই যায় অসুস্থ মায়ের চিকিৎসায়।
প্রতিদিন তো আমাদের নিয়মিত কাজ হয় না, আমি কৃষি কাজ করি, দিনমজুরি কাজ। আমাদের ছোটো বোন আছে, ভাই আছে, মা আছে, মাও অসুস্থ। প্রতিদিন মনে করো আজকের দিন চারশো টাকা কাজ করি, আমাদের খরচ করতে যায় দুইশো টাকা। দুশো টাকা খরচ করে যায়, দু একশো টাকা যদি ওষুধ নিয়ে একশো টাকাতে কী করবো, পড়ালেখার খরচ আছে। আর বোনও কী দেবো, আমার ভাইও কী দেবো। এখন ভাই তো সেভেনে পড়ে, প্যান্ট শার্ট কলম খাতা বই অনেক কিছু কেনা লাগে। বোন এসএসসি দেবে, এসএসসির খরচ তো সবাই জানে যে একটা শিক্ষিত মেয়ে, আর মেয়ের তো খরচপাতি সেটা অনেকেই জানে যে মেয়ের খরচপাতি কীরকম লাগে। একটা আঠারো বছর মেয়ের বয়স, বিয়ে শাদীর উপযুক্ত, কীভাবে আমি চলি?
আমার স্বামী মারা যাওয়ার পর থেকেই আমার সংসারে খুব অভাব। আমি তিনটে ছেলে মেয়ে নিয়ে আমি এখন কি করি? আমি তো ছেলে মেয়ের ঘরে সংসারে চালাতে পারছি না। এই যে মানুষের জায়গা থেকে আমার দুটো ছাপড়া, এখন মানুষ আমাকে এই জায়গার থেকে তুলে দিবে চায় যে আমাদের জায়গা ছাড়ি দাও, এখন তোরা কোথায় যাবে যাও। তো এখন আমরা কি করব, কোথায় যাবো এই ছেলে মেয়েগুলো নিয়ে? নিজস্ব তো জায়গাও নেই।